প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। জবলাইন বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের অনুকূলে আট হাজার আটশো পঞ্চাশ জনকে আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ শেষে ভাতা প্রদান করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, জিরানি, আশুলিয়া, সাভার, ঢাকা হেডকোয়ার্টার, আর নিচে ওয়েবসাইট দেওয়া রয়েছে। এখানে স্পষ্ট করে লেখা রয়েছে যুবকদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, এটি সংশোধিত। তো এখানে কি লেখা রয়েছে আমরা একটু পড়ি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি কর্তৃক যুবকদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ শীর্ষক প্রকল্পের আওতায় আঠারো পঁয়ত্রিশ বছর বয়সী যুব ও যুব নারীদের পনেরো দিনব্যাপী আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। উল্লেখিত প্রশিক্ষণ কার্যক্রম আগামী আট নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং একশো চোদ্দটি ব্যাচে পর্যায়ক্রমে মোট আট হাজার দুইশো পঞ্চাশ জন যুবক এবং ছয় হাজার সরি দুঃখিত ছয়শো জন যুব নারীকে নিম্নলিখিত ছকে উল্লেখিত কেন্দ্রসমূহে জুডো, কারাতে, তাইকোয়ান্ডো ও শুটিং বিষয়ে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। উক্ত প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। প্রতি ব্যাচে প্রশিক্ষণের মেয়াদ পনেরো দিন, সম্পূর্ণ আবাসিক। আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, শারীরিক ও মানসিকভাবে সুস্থ এবং প্রশিক্ষণ গ্রহণে সক্ষম। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী বাংলাদেশি প্রকৃত নাগরিক, পুরুষ ও মহিলা। তিন নম্বরে দেখতে পাচ্ছেন সুবিধাবলী। এখানে কি কি সুবিধা রয়েছে। নির্বাচিত প্রশিক্ষণার্থীর প্রশিক্ষণার্থীদের বিকেএসপি কর্তৃক আবাসন, আহার, ট্র্যাকস্যুট, টি শার্ট, কেটস প্রদান করা হবে। এছাড়াও সফলতার সাথে প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্নকারীদের দৈনিক তিনশো টাকা হারে মোট বিয়াল্লিশশো টাকা প্রশিক্ষণ ভাতা এবং সার্টিফিকেট প্রদান করা হবে। নিচে চার নম্বরে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের কেন্দ্রসমূহ। এখানে বিস্তারিত ছক আকারে লেখা রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে উপরে রয়েছে কেন্দ্রের নাম ও ঠিকানা, তারপর রয়েছে ব্যাচের সংখ্যা, প্রতি ব্যাচে শিক্ষার্থীর সংখ্যা, কেন্দ্রভিত্তিক মোট প্রশিক্ষণার্থীর সংখ্যা, প্রথম ব্যাচ শুরুর তারিখ। তো এই ছকের এক নম্বরে রয়েছে বিকেএসপি ঢাকা, জিরানি, সাভার, ঢাকা। ব্যাচের সংখ্যা বারোটি আর প্রতি ব্যাচে শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ জন করে, কেন্দ্রভিত্তিক মোট প্রশিক্ষণার্থীর সংখ্যা ছয়শো জন। প্রথম ব্যাচ শুরুর তারিখ আট নভেম্বর দু হাজার পঁচিশ।
বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার, জোয়ারিয়ানা রামু কক্সবাজার, এটি কেন্দ্রের নাম ও ঠিকানা। ব্যাচের সংখ্যা বাইশটি, প্রতি ব্যাচের শিক্ষার্থীর সংখ্যা রয়েছে একশো পঁয়ত্রিশ জন ছেলে। এখানে মোট শিক্ষার্থী হবে দুই হাজার নয়শো সত্তর জন। পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু। তিন নম্বরে বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, সোগরিয়া রোড, চট্টগ্রাম। ব্যাচের সংখ্যা ষোলোটি, চল্লিশ জন করে ছেলে। মোট শিক্ষার্থীর সংখ্যা, প্রশিক্ষণার্থীর সংখ্যা ছয়শো চল্লিশ জন। আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু। চার নম্বরে রয়েছে বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র খুলনা, আফিল গেট, আটরা, খুলনা কেন্দ্রের নাম। ব্যাচের সংখ্যা ষোলোটি, সত্তর জন করে প্রতি ব্যাচের ছেলে প্রশিক্ষিত হবে এবং এগারোশো বিশ জন মোট। আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু। পাঁচ নম্বরে রয়েছে বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র বরিশাল, গড়িয়ারপাড়, বরিশাল। ষোলোটি কেন্দ্র রয়ে, ব্যাচের সংখ্যা ষোলোটি, পঁচাত্তর পঁচাত্তর জন ছেলে প্রতি ব্যাচে, মোট বারোশো জন। আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু। বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সিলেট, কেল্লাগ্রাম বাইপাস, খাদিমনগর, সিলেট। এখানে ব্যাচের সংখ্যা ষোলোটি, পঁচাত্তর জন ছেলে প্রতি ব্যাচে, মোট বারোশো জন। আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু। সাত নম্বরে রয়েছে বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর, বাঁশেরহাট, দিনাজপুর। ব্যাচের সংখ্যা ষোলোটি, প্রতি ব্যাচের শিক্ষার্থীর সংখ্যা সত্তর জন এবং মোট প্রশিক্ষণার্থীর সংখ্যা এগারোশো বিশ জন। আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু। এই মোট আট হাজার আটশো পঞ্চাশ জন আর ব্যাচের সংখ্যা একশো চোদ্দোটি। এখানে আরও স্পষ্ট করে লেখা রয়েছে, ঢাকায় বিকেএসপিতে শুধুমাত্র যুব নারীদের প্রশিক্ষণ প্রদান করা হবে। বিশেষ কারণে প্রশিক্ষণ কার্যক্রমের তারিখ সময় পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে বিকেএসপি কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে। প্রশিক্ষণার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রশিক্ষণার্থী বাছাই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের সময় জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, এক সেট সত্যায়িত ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। আবেদনের জ্যেষ্ঠতার ভিত্তিতে ফার্স্ট কাম ফার্স্ট সিলেকশন প্রার্থী নির্বাচিত হবে, মানে যে আগে আগে আবেদন করবে সে আগে সিলেক্ট হবে। সুতরাং আপনার দ্রুত আবেদন করে ফেলবেন। অনলাইনে আবেদনের তথ্যাবলী: ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পুরো পূরণপূর্বক নিম্নাবলী নিম্নে বর্ণিত প্রয়োজনীয় সংযুক্তিসমূহ আপলোড করতে হবে। মানে অনলাইনে যে ওয়েবসাইট রয়েছে, আমরা কমেন্ট বক্সে ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং এই আবেদনের ফর্ম পূরণ করার সাথে সাথে এই সংযুক্তিগুলো অবশ্যই যোগ করতে হবে, যেমন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ, নিজ থানা, টিএনও, সিটি কর্পোরেশন, পৌরসভা কর্তৃক সুনাগরিক সনদ অথবা ফৌজদারি বিধি বিধিতে মামলা নেই মর্মে অনাপত্তিপত্র প্রদান করতে হবে। একই সাথে নিজ শিক্ষা প্রতিষ্ঠানে হতে চারিত্রিক সনদপত্র প্রদান করতে হবে। আবেদনকারী নিজ নামে কোনো প্রকার ফৌজদারি বিধিতে মামলা নেই মর্মে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একবারই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। অনলাইনে আবেদন করার পদ্ধতি: সকল ভর্তিচ্ছুক প্রার্থীকে নিম্ন প্রক্রিয়া অনুসরণ করে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। এখানে একটি বক্স দেওয়া রয়েছে, আপনারা বক্সটি ভালোভাবে দেখে নেবেন আর লিঙ্কের মাধ্যমে প্রসেস ফলো করে এই প্রসেসটি ফলো করে আবেদন করবেন। প্রথমে বিকেএসপির যে লিঙ্ক দেওয়া রয়েছে এটিতে প্রবেশ করতে হবে। তারপর অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশনে ঢুকতে হবে বা যুবকদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বাংলায় লেখা থাকতে পারে। তারপর অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তারপর ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ হয়ে গেলে সাবমিট করতে হবে। ডাউনলোড করে নিতে হবে আপনার অ্যাডমিট কার্ডটি, তারপর প্রিন্ট করে বের করে নিতে হবে আবেদন ফর্মটি। অনলাইনে আবেদন শুরুর সময় সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, যা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা আশা করি এই ভিডিও দেখার পরপরই আবেদন করে ফেলবেন। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, অসত্য তথ্য প্রদানকারী আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রশিক্ষণের কিছু শর্তাবলী এখানে দেওয়া রয়েছে পনেরো নম্বরে। এখানে ক নম্বরে লেখা রয়েছে, এটি একটি আবাসিক প্রশিক্ষণ কর্মসূচি। প্রশিক্ষণকালীন সময়ে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত কেন্দ্রের বাইরে কেউ যেতে পারবে না। খ নম্বরে রয়েছে, সকল প্রশিক্ষণার্থীকে কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। সকল ব্যবহারিক ও তাত্ত্বিক ক্লাসসমূহ সশরীরে উপস্থিত বাধ্যতামূলক। প্রশিক্ষণার্থী ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠানের অভ্যন্তরে অবস্থান করতে দেওয়া হবে না। এখানে নিচে কিছু ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে আবেদনের এবং যোগাযোগের জন্য কিছু ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই ফোন করবেন। আর নিবন্ধন সমস্যা সম্পর্কিত কোনো যদি তথ্য জানার জন্য যোগাযোগের প্রয়োজন হয় তাহলে এ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রতিনিয়ত চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভিজিট করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এতটুকুই। আপনাদের সকলকে জব লাইন বিডির পক্ষ থেকে আবার ধন্যবাদ।